আমরা সবাই জানি যে আফগানিস্তানের রাজধানী কাবুলের উপকণ্ঠের বাগরাম বিমান ঘাঁটি ফেরত চেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ২০২১ সালে তালেবানের যোদ্ধারা যখন কাবুল ঘিরে ফেলে তখন ঘাঁটি থেকে দ্রুত পালিয়ে যায় মার্কিন সেনারা। ৪ বছর পর এ ঘাঁটি ফেরত পাওয়ার চেষ্টা করছেন ট্রাম্প। কিন্তু কেন? এই ঘাঁটির গুরুত্ব কী? কেন ট্রাম্প এটিকে ফেরত পেতে চাচ্ছেন? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। গত রবিবার ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি আফগানিস্তান এ ঘাঁটির নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেয় তাহলে খারাপ কিছু হবে। তিনি বলেছেন, এটি তৈরি করেছে যুক্তরাষ্ট্র, তাই তাদের হাতেই এটিকে তুলে দিতে হবে। চীনের খুব কাছাকাছি হওয়ায় এ ঘাঁটি হারানোর ব্যাপারে এর আগে একাধিকবার হতাশা প্রকাশ করেছেন ট্রাম্প। তবে গত বৃহস্পতিবার প্রথমবারের মতো তিনি ঘাঁটি ফেরত দেওয়ার দাবি করেন। এরপর এ নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। ২০২০ সালে তালেবানের সঙ্গে চুক্তি করেছিল তৎকালীন ট্রাম্প প্রশাসন। এরপর ২০২১ সালে জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট থাকাকালীন মার্কিন সেনারা আফগানিস্তান ছেড়ে চলে যায়। ওই বছরের জুলাইয়ে আফগান যোদ্ধারা কাবুলের দিকে অগ্রসর হলে বিশৃঙ্খল পরিস্থিতির তৈরি হয়। তখন ঘাঁটি ছেড়ে পালিয়ে যায় যুক্তরাষ্ট্রের সেনারা। ওই ঘাঁটি থেকে তারা চলে যাওয়ার পর আফগানিস্তানের সেনাবাহিনী ভেঙে পড়ে। তারা তালেবানদের বিরুদ্ধে আর কোনো প্রতিরোধই করতে পারেনি। আর ট্রাম্প বর্তমানে বলছেন, বাগরাম ঘাঁটি তারা ফেরত চান। এ ব্যাপারে আফগানিস্তানের সঙ্গে আলোচনা চলছে। যদি আফগানিস্তান ঘাঁটি ফেরত না দেয়, যুক্তরাষ্ট্র কী সামরিক পদক্ষেপ নেবে? এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, আপনারা দেখতে পারবেন আমি কি করতে যাচ্ছি। অন্যদিকে আফগানিস্তানের বাগরাম সামরিক ঘাঁটি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির সম্ভাবনা নাকচ করে দিয়েছেন আফগান তালেবান সরকারের এক কর্মকর্তা। স্থানীয় সংবাদ মাধ্যমকে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasiuddin Fitrat বলেন, এই ঘাঁটি নিয়ে কোনো চুক্তি সম্ভব নয়। কোনো চুক্তির বিনিময়ে আফগানিস্তানের ১ ইঞ্চি মাটিও দেওয়া হবে না। তিনি বলেন, কিছু মানুষ রাজনৈতিক চুক্তির মাধ্যমে এই ঘাঁটি ফেরত নিতে চায়। কিছু মানুষ সম্প্রতি বলেছে বাগরাম ঘাঁটি ফেরত নিতে তারা আফগানিস্তানের সঙ্গে আলোচনা শুরু করেছে। আফগানিস্তানের ১ ইঞ্চি মাটির বিনিময়েও কোনো চুক্তি সম্ভব নয়। আমরা এমন চুক্তি চাই না। পরে একটি আনুষ্ঠানিক বিবৃতিতে আফগান সরকার সতর্কতা দিয়ে বলেছে, আফগানিস্তানের স্বাধীনতা এবং ভূখণ্ডের অখণ্ডতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আফগানিস্তানের বৃহত্তম বিমানঘাঁটি বাগরাম ছিল তালেবানদের বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন যুদ্ধ পরিচালনার মূল কেন্দ্র। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ ২০০১ সালে আফগানিস্তানে যুদ্ধ শুরু করেছিলেন। এই যুদ্ধের মাধ্যমে তৎকালীন তালেবান সরকারকে ক্ষমতাচ্যুত করেছিল যুক্তরাষ্ট্র।
এখন প্রশ্ন হলো, বাগরাম ঘাঁটিতে কি আছে? আফগান গণমাধ্যম টোলো নিউজের প্রতিবেদন অনুযায়ী ২০০১ সালের পর মার্কিন সেনা মোতায়েন শুরু হলে বাগরামকে একটি সামরিক শহর হিসেবে গড়ে তোলা হয়। ঘাঁটিতে গড়ে তোলা হয় ৩ কিলোমিটার দীর্ঘ দুটি রানওয়ে, যেখানে যুদ্ধবিমান, বোম্বার কিংবা বিশাল আকারের পরিবহন বিমান অনায়াসে ওঠানামা করতে পারে। সেনারা অবস্থান করায় গড়ে তোলা হয় কয়েক হাজার কন্টেইনার, ব্যারাক, রেস্তোরাঁ, হাসপাতাল, দোকান, এমনকি ব্যায়ামাগার। আফগানিস্তান জুড়ে নিয়োজিত থাকা মার্কিন সেনাদের কাছে এই ঘাঁটি ছিল সেকেন্ড হোম। ২০২১ সালে তালেবান ক্ষমতায় ফিরে আসার ঠিক আগে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানায়, ৯০০টি C-17 বিমানে ধারণ ক্ষমতার সমপরিমাণ মালামাল সরিয়ে নেওয়া হয়েছে এবং ধ্বংস করা হয়েছে প্রায় ১৬,০০০ যন্ত্রপাতি। মার্কিন যুক্তরাষ্ট্রই বাগরাম ঘাঁটি পুরোপুরি নির্মাণ করেছে বিষয়টি এমন নয়। এটি প্রথম নির্মাণ হয় ১৯৫০ সালে, সহযোগিতা করে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। ১৯৭৯ সালে আফগানিস্তানের কমিউনিস্ট সরকারকে পতন থেকে রক্ষায় দেশটিতে সোভিয়েত ইউনিয়ন সেনা মোতায়েন করে। সোভিয়েতের সেনারা ১৯৮৯ সাল পর্যন্ত বাগরাম ঘাঁটি ব্যবহার করে। এখান থেকে অভিযান চালায় আফগান মুজাহিদিনদের বিরুদ্ধে। তো এটি নিয়ে বিস্তারিত ভিডিও আছে, সেগুলো দেখে নিন। এখন প্রশ্ন হলো, হঠাৎ কেন আলোচনায় এই বাগরাম বিমান ঘাঁটি? টোলো নিউজ বলছে, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর এই ঘাঁটির নিয়ন্ত্রণ হারানো নিয়ে অন্তত ২০ বার আক্ষেপ করেছেন। প্রতিবারই তিনি উল্লেখ করেছেন এটি চীনের হাতে পড়েছে। এবিসি নিউজের প্রতিবেদন অনুযায়ী বাইডেন প্রশাসনের সমালোচনার পাশাপাশি ট্রাম্প এই ঘাঁটি হারানোকে রীতিমতো বিপর্যয় হিসেবে উল্লেখ করেছেন। এ অবস্থায় গত বৃহস্পতিবার ট্রাম্প প্রথমবারের মতো প্রকাশ্যে বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চেষ্টার কথা জানান। তার বক্তব্যে এর ভৌগোলিক গুরুত্ব প্রকাশ পায়। মার্কিন প্রেসিডেন্ট বলেন, চীন যে স্থানে পারমাণবিক অস্ত্র তৈরি করছে সেখান থেকে এই ঘাঁটি প্রায় ১ ঘন্টার দূরত্বে। তিনি উল্লেখ করেন, রানওয়ে ও সক্ষমতার বিবেচনায় বাগরাম বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান ঘাঁটি। আপনি সেখানে যে কোনো কিছু অবতরণ করাতে পারবেন। আফগানিস্তানের রাজনৈতিক বিশ্লেষক ফজল মমতাজ টোলো নিউজকে বলেন, আঞ্চলিক প্রভাব বিস্তারের ক্ষেত্র বিবেচনায় বাগরাম বিমান ঘাঁটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমেরিকানদের আগে সোভিয়েত ইউনিয়নও এখান থেকে আশেপাশের অঞ্চলগুলোর ওপর নজর রেখেছে। আফগানিস্তানের আরেক রাজনৈতিক বিশ্লেষক সৈয়দ আবদুল্লাহর মতে, ভৌগোলিক অবস্থান বিবেচনায় আফগানিস্তান দেশ হিসেবেও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এমন জায়গায় বাগরামের মতো বৃহত্তম ঘাঁটি থাকায় গুরুত্ব আরও বেড়েছে।
বিবিসির তথ্য অনুযায়ী বিশাল এই বাগরাম ঘাঁটির অবস্থান কাবুলের ৪০ মাইল উত্তরে। এর নামকরণ কাছের একটি গ্রামের নামে। এটি ৩০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। সেখানে প্রায় ১০,০০০ সৈন্য থাকতে পারে। বিমান পার্ক করার জন্য সেখানে ছিল ১১০টি জায়গা। এগুলো বিস্ফোরক প্রতিরোধী দেয়াল দিয়ে সুরক্ষিত ছিল। নিরাপত্তার থিঙ্ক ট্যাঙ্ক গ্লোবাল সিকিউরিটির তথ্য অনুযায়ী বাগরামে ৩টি বড় হ্যাঙ্গার, একটি কন্ট্রোল টাওয়ার ও অসংখ্য প্রয়োজনীয় ভবন তৈরি করা হয়েছিল। সেখানে আছে সংঘাতের সময় গ্রেফতার হওয়া বন্দীদের কারাগার। যুদ্ধ যখন তুঙ্গে ছিল তখন এই কারাগার পরিচিত হয়ে উঠেছিল আফগানিস্তানের গুয়ান্তানামো বে কারাগার নামে। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, মার্চ ২০২৫ থেকেই বাগরাম ফেরত আনার বিষয়ে অভ্যন্তরীণ আলোচনা শুরু হয়। হোয়াইট হাউসের শীর্ষ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতে, এই ঘাঁটি পুনরায় নিয়ন্ত্রণে নেওয়া জরুরি কয়েকটি কারণে। প্রথমত, চীনের সীমান্ত থেকে মাত্র ৫০০ মাইল দূরে এর অবস্থান। দ্বিতীয়ত, এর মাধ্যমে আফগানিস্তানের বিরল খনিজ সম্পদে প্রবেশাধিকার পুনরায় পাবে যুক্তরাষ্ট্র। তৃতীয়ত, আইএসআই বিরোধী জোট পুনঃপ্রতিষ্ঠা। চতুর্থত, সম্ভাব্যভাবে আফগানিস্তানে কূটনৈতিক মিশন পুনরায় চালু করা। এখন প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি আফগানিস্তানে আবারও সেনা মোতায়েন করবে? এখন নতুন করে যুক্তরাষ্ট্র বাগরামের নিয়ন্ত্রণ ফিরে পাবে কিনা সেটির উপর সেনা মোতায়েনের বিষয়টি নির্ভর করবে। সর্বশেষ প্রশ্ন হলো, এখন চীন কি বলছে? বাগরাম এবং পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরির অবস্থান নিয়ে ট্রাম্পের মন্তব্যের জবাব দিয়েছে চীন। গত শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, চীন আফগানিস্তানের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান করে। সতর্ক করে লিন জিয়ান আরও বলেন, আফগানিস্তানের ভবিষ্যৎ সেখানকার জনগণ নির্ধারণ করবে। অঞ্চলটিতে উত্তেজনা ছড়ানো এবং সংঘাত তৈরির চেষ্টা আর জনপ্রিয় হবে না। তো এই ছিল বাগরাম সামরিক ঘাঁটি নিয়ে বিস্তারিত কথাবার্তা। এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে আন্তর্জাতিক রাজনীতি রিলেটেড, আফগানিস্তান এবং মধ্যপ্রাচ্যের ফিলিস্তিন ইসরায়েল সমস্যা নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে এই চ্যানেলে, সেগুলো দেখুন। এছাড়াও বিশ্বের প্রতিটি দেশ সম্পর্কে বিস্তারিত জানতে the map নামে আমাদের একটি চ্যানেল রয়েছে, সেটি ফলো করুন। ধন্যবাদ।